গাইস আপনারা সবাই একটু লাইক কমেন্ট করবেন, শুরু করবেন সবাই। আজকের দিনে আমরা চেষ্টা করব একটু বেশি ম্যাচ খেলার জন্য। আজকে আমরা অলরেডি রুমটা খুলে ফেলেছি এখানে, কারণ আপনাদের অনেকেই দেখা যায় যে রুম খোলার আগে চলে আসেন লাইভে।
খুলে ফেলেছি এখানে, কারণ আপনাদের অনেকেই দেখা যায় যে রুম খোলার আগে চলে আসেন লাইভে।
তো আজকে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করতেন, আমরা আপনাদের কমেন্টের নয়ন ব্রো কষা, আচ্ছা আমিনুল ভাই স্যার আপনি দেখছেন। আচ্ছা আজকে আমাদের একটু এখানে একটু শব্দ হবে, কারণ এদিকে পোলাহান গান বাজাইতেছে। তো দেখা যাক আজকে আমাদের লাইভ কতদূর কি হয়। সবাই ফার্স্ট স্ট্রিমটাকে একটু লাইক করে দাও, কমেন্ট করো, একটু শেয়ার টিয়ার জুল করে দিতে পারো করো। আর যারা সাবস্ক্রাইব করো নেই, আমাদের সাবস্ক্রাইবার অলরেডি 385 জন হয়ে গেছে। হ্যাঁ নেক্সার্স নেক্সার্স তোমার স্কোয়াড মিকো কোথায়? মিকো দেখা যায় না ভাই, ভিডিও দেখা যাচ্ছে না। হ্যালো, তোমরা ব্ল্যাক হয়ে আছে রয়েছে ভাই। আচ্ছা ব্ল্যাক হয়ে রয়েছে। আচ্ছা দেখো ভিডিওটা ভাই, ফোনের অবস্থা খুব খারাপ ভাই। আইফোন দেয়া আবার রিয়াকশন দিবেন দিলে তোমাদের অনেকের নাম দেখায় না। আচ্ছা গাইস।